বাংলায় এখনও চলছে তীব্র দাবদাহ। এই পরিস্থিতি 1 মে পর্যন্ত বজায় থাকবে। ইতিমধ্যে শনিবারও 44 ডিগ্রি ছাড়ালো দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এখনও ব্যাপক সতর্কতা রয়েছে। লাল সতর্কতা জারি থাকবে 1 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। ধীরে ধীরে তাপমাত্রায় পরিবর্তন হবে এবং বৃষ্টিপাত দেখা দেবে আস্তে আস্তে মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগে, এমনটাই উঠে আসছে। তবে এখনই কিন্তু পরিস্থিতি অতটা ভালো হওয়ার সম্ভাবনা নেই, কারণ 1 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে তাপমাত্রা এখনও 1 থেকে 2 ডিগ্রি দু এক জায়গাতে বাড়বে ধীরে ধীরে। ফলে এখনও প্রবল গরমের সম্মুখীন হতে হবে এবং প্রবল দাবদাহের কিন্তু শিকার হতে হবে। এই পরিস্থিতির মধ্যে সমস্ত মানুষজনই কিন্তু অস্বস্তিকর আবহাওয়ার মধ্যে ভুগছেন। দিনের বেলাতে মানুষজনের কষ্টটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। ঘর থেকে অনেকে বাইরে বের হতে পারছেন না বা সাহসও পাচ্ছেন না। আপনাদের মতামত জানাবেন কেমন গরম পাচ্ছেন। এদিকে উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত এখনও অব্যাহত রয়েছে, যার জন্য সেখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই সংলগ্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও মাঝে মাঝেই শিলা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। সেদিকে পরিস্থিতি অতটা খারাপ না থাকলেও আমাদের উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, মালদা হয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং ঝাড়গ্রাম, বিহার, তার পাশাপাশি এখানে উড়িষ্যা এই অংশগুলি রয়েছে ব্যাপক গরম এবং অস্বস্তিকর আবহাওয়ার মধ্যে। সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল সমস্ত ময়মনসিংহ সহ বিস্তীর্ণ এলাকাতে বাংলাদেশে তাপপ্রবাহ কিন্তু জারি রয়েছে। চলুন আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে এবং বৃষ্টিপাত হওয়ার কি সম্ভাবনা রয়েছে সেগুলো আমরা এখানে আলোচনা করব। যেহেতু পশ্চিম দিক থেকে কিছু কিছু অংশে মেঘ উঠে আসছিল, ফলে কখনো সখনো আমরা দেখেছিলাম যে শনিবার মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা হয়ে যাচ্ছিল। তবে বৃষ্টিপাত হওয়ার কোনো চান্স ছিল না, তাই বৃষ্টিপাত হয়নি। তবে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া কিন্তু বজায় ছিল এবং তার সঙ্গে তাপপ্রবাহ ছিল। এবারে কোথায় কেমন কি তাপমাত্রা থাকবে সেগুলো আমরা দেখব। এদিকে শনিবারে বেশ কয়েকটি জেলা, মানে পানাগড়ের দিকে 44.2 না কত সামথিং কোথায় রেকর্ড করেছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে কিন্তু এবং ব্যারাকপুর এই সাইডগুলোতে কিন্তু অনেকটাই গরম। সেখানে ম্যাক্সিমাম জায়গাতে 42 থেকে 44 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করছে তাপমাত্রা এবং এইরকমই একটু থাকবে। তো চলুন দেখি কি বলছে আবহাওয়া দপ্তর। প্রথমে আমরা নজর রাখবো 27 তারিখে আবহাওয়া দপ্তর কি বলছে যে 1 মে পর্যন্ত কিন্তু হিট ওয়েভ কন্ডিশান দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গে জারি থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ তাপপ্রবাহের মধ্যে থাকবে। এই সময়কালের মধ্যে কিন্তু জোরালো সূর্যের তেজ থাকবে। এর পাশাপাশি যেটা হবে উত্তর পশ্চিম দিক থেকে মানে ওয়েস্টার্লি আসবে আর কি, অর্থাৎ শুকনো হাওয়া আসবে, ড্রাই হাওয়া আসবে। আর এর পাশাপাশি আমরা যেটা ফোরকাস্ট যেটা দিচ্ছে আবহাওয়া দপ্তর, মানে পূর্বাভাস, ধীরে ধীরে এখনও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা 3 দিনের মধ্যে বাড়বে, তারপরে কোনো পরিবর্তন হবে না। এদিকে 1 মে পর্যন্ত দক্ষিণবঙ্গে লাল সতর্কতা রয়েছে, হিট ওয়েভ এবং তার সঙ্গে তীব্র তাপপ্রবাহ থাকবে। এগুলি সবথেকে বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে। একই রকম খবর রয়েছে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম বর্ধমান। এই জেলাগুলি কিন্তু অনেকটাই গরম পরিস্থিতির মধ্যে রয়েছে, মানে বলতে পারেন যে ভয়ঙ্কর গরম আর কি। আর বাকি সমস্ত জেলাতে হিট ওয়েভ কন্ডিশনের কমলা সতর্কতা থাকবে। এবার একটু ছবিগুলো দেখাবো, তার আগে একটু উত্তরবঙ্গে বলে নিই। উত্তরবঙ্গে সামান্য একটু পরিবর্তন বলছে আবহাওয়া দপ্তর। এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে 29 তারিখ পর্যন্ত গরম এবং উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। এর পাশাপাশি হিট ওয়েভ কন্ডিশন থাকবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে। তবে 30 তারিখের দিকে উত্তর দিনাজপুরে তাপপ্রবাহ যেটা বলছিল আবহাওয়া দপ্তর আগে যে অরেঞ্জ অ্যালার্ট, সেটা কিন্তু কমে যাবে। তবে মালদা, দিনাজপুরে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে 30 তারিখ পর্যন্ত। ছবিগুলো একটু অল্প করে দেখিয়ে দিই। দেখুন, এই যে 27 থেকে 29 তারিখ এই সময়কাল পর্যন্ত উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুরেও তাপপ্রবাহের অরেঞ্জ অ্যালার্ট এবং বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান একই রকম রয়েছে। বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা এবং বাকি জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে। পরিবর্তনটা থাকবে আমাদের 30 তারিখে, যে উত্তর দিনাজপুরে কোনো অ্যালার্ট থাকছে না, তাই তীব্র তাপপ্রবাহ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার বেশ কিছু অংশে থাকবে। সুতরাং রাজশাহী এবং খুলনা বিভাগে প্রবল তাপপ্রবাহ থাকবে। তার পাশাপাশি ময়মনসিংহ এবং ঢাকাতেও প্রচণ্ড গরম থাকবে। ইতিমধ্যে জানাবেন যারা ওদিক থেকে দেখছেন এবং দক্ষিণবঙ্গের মানুষজনরা জানাবেন আপনারা ওখানে কেমন গরম পাচ্ছেন। আর দেখুন, লাল সতর্কতা সব জায়গাতেই থাকছে, এরকমভাবে কিন্তু জারি থাকবে। এইটা আমাদের জানিয়ে দিলাম। 1 মে থেকে পরিবর্তন হবে, যেটা মালদার দিকেও তাপপ্রবাহটা কমে যাবে ধীরে ধীরে। এবারে 2 থেকে 3 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গেও কিছুটা পরিবর্তন হয়ে যাবে। এই লাল অ্যালার্ট উঠে গিয়ে হয়তো কোথাও হলুদ, কোথাও হয়তো দু এক জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট থাকবে। হয়তো তাপপ্রবাহ কমে গিয়ে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে এবং 5 তারিখের আশেপাশে অনেক জায়গাতে দেখবেন যে হয়তো অনেকটাই সতর্কতা উঠে যেতে পারে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এবার একবার দেখব যে এই সময়কালের মধ্যে তাপমাত্রা কোথায় থাকতে পারে। 28 তারিখেরটাই বলি তো, দার্জিলিং 20, কালিম্পং 25, জলপাইগুড়ি, শিলিগুড়ি 37 থেকে 35, আর এইটা আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 34 থেকে 36, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে 41 থেকে 42। এখানে এখন একটু তাপমাত্রা সামান্য বেড়ে গিয়ে 30 তারিখের দিকে কমতে শুরু করবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলার কিছু নেই, মোটামুটি 42 ডিগ্রির ওপরে সব জায়গাতেই থাকবে। 44 ডিগ্রি আশেপাশে মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে এখানে থাকবে যে পশ্চিম বর্ধমানের থেকে পূর্ব বর্ধমানে 43-44-এর আশেপাশেই থাকবে, পুরুলিয়াও তাই থাকবে, বাঁকুড়াও তাই থাকবে। প্রচণ্ড গরম থাকবে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনাতেও অনেকটা গরম থাকবে। কলকাতার আশেপাশে সব 40 থেকে 41 ডিগ্রির মধ্যেই থাকবে, দীঘা 40 এরকম আশেপাশে রয়েছে আর কি, নদিয়া 43 ডিগ্রি থাকবে। সুতরাং বুঝতেই পারছেন যে কেমন ভয়ঙ্কর গরম থাকবে। এবারে আমরা দেখে নেব যে কোথায় কেমন কি সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতে এখন বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মাঝে চলবে, বিশেষ করে সন্ধ্যের পর থেকে রাত্রি থেকে সকালের মধ্যে। ওইদিকে ঘূর্ণাবর্তের ফলে জলীয়বাষ্প টান হচ্ছে, আর এইগুলোতে শুকনো আবহাওয়া থাকবে। ফলে আমাদের এখানে মাঝে মাঝে একটু করে টুকটাক আংশিক মেঘলা থাকতে পারে, কিন্তু গরমটা বজায় থাকবে যেহেতু তাপপ্রবাহ থাকবে। বাংলাদেশের দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, পূর্ব দিকগুলোতে দু এক জায়গাতে মেঘ উঠতে পারে এবং উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে থাকবে। এই এলাকাগুলিতে এগুলো সবই শুকনো থাকবে, মানে ড্রাই Weather থাকবে। দেখুন এই আস্তে আস্তে কোথায় পরিবর্তন আসছে। এই 30 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোনো গল্প নেই। মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই আশেপাশে, মেঘালয়, আসামের দিকে সামান্য বৃষ্টিপাত থাকলেও বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে কিন্তু শুকনো পরিস্থিতি, কোনো বৃষ্টিপাত। এখানে জায়গার নাম বলছেন, অনেকে বলছে যে আমাদের জায়গার নাম বলছেন না, নদিয়া, অনেকে বলছে রানাঘাট, এই বিভিন্ন জায়গায় বনগাঁ, অনেকে কমেন্ট করছেন যে আমাদের জায়গার নামটা উল্লেখ করছেন, তো করছেন না আর কি। তো সমস্ত জায়গা উল্লেখ করা সম্ভব নয়, কিন্তু মোটামুটি 24 পরগনা বা 2 24 পরগনা বলছি মানে আপনার এলাকাটা প্রবেশ হয়ে যাচ্ছে, সেখানেই বুঝে নিতে হবে আর কি। যে বিশেষ জায়গা থাকলে অবশ্যই বলবো। তো 1 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু বড় সম্ভাবনা নেই। 2 তারিখ থেকে পরিবর্তনটা হবে বাংলাদেশ থেকে উত্তর পূর্ব দিকে এইগুলোতে। দেখুন ত্রিপুরা সহ বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা এই কাছাকাছি অংশে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঝোড়ো হাওয়াও কিন্তু এখানে থাকবে। দেখুন এই যে জোরালো ঝোড়ো হাওয়া থাকছে, এর সঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাতও ঢুকে পড়বে। এই দেখুন ভারী বৃষ্টিপাতও চলে আসছে। সুতরাং এই দিকে পরিবর্তনটা হয়ে যাবে। এবারে ঘূর্ণাবর্ত এখানে থাকবে, এটাই আস্তে আস্তে একটা পরিবর্তন নিয়ে আসবে, যেটা আমাদের দেখানোর চেষ্টা করছি যে দেখুন ধীরে ধীরে বাংলাদেশের দিকে আস্তে আস্তে হয়তো একদিন হলো, আবার একদিন গ্যাপ থাকলো, গরমটা একটুখানি থাকলো, আবার 4 তারিখ কি 5 তারিখের দিকে আবার কিছুটা জলো হাওয়া সংঘর্ষে গরমের সঙ্গে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যাবে, এই সম্ভাবনা থাকবে। এই দেখুন এরকমভাবে বেশ কিছু অংশে কিন্তু আস্তে আস্তে এই সময়কালের মধ্যে দেখা যাবে যে পরিবর্তন হচ্ছে। তাপমাত্রা দেখুন দুপুরবেলার দিকে 39 থেকে 34-এর মধ্যে প্রবেশ করে যাচ্ছে, অর্থাৎ 5 তারিখের মধ্যেই স্বস্তির খবর পাওয়া যেতে পারে। এই 5 থেকে 6-এর মধ্যে মোটামুটি বজ্রগর্ভ মেঘ হবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে সব জায়গাতে হবে এটা বলবো না, তবে আস্তে আস্তে ঘুরবে তাপ, মানে ব্যাপারটা ঘুরবে আর কি। তো দেখুন মাঝে মাঝে আপডেটে পরিবর্তন আসছে, তো এই পরিবর্তনগুলো জানতে হলে নিয়মিত নজর রাখবেন। রংপুর, রাজশাহী, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং বাংলাদেশটাই মূলত দেখা যাচ্ছে যে প্রচণ্ডভাবে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যেটাতে ঝোড়ো হাওয়াও থাকবে, মানে কালবৈশাখী হতে পারে। আপনাদের বারবার বলছি যে কালবৈশাখী শিলা বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে ঝোড়ো হাওয়ার সৃষ্টি হতে পারে। এটা বায়ুর ঝাপটা দেখলাম, বায়ু মোডে গিয়ে দেখবো বায়ু মোডেও কিছুটা থাকবে, তো বায়ুর ঝাপটাটাই বেশি থাকবে, যেটা হয়তো 70 কিলোমিটার আশেপাশে থাকতে পারে। দেখুন 76 দেখা যাচ্ছে। তো এগুলো একটু আরও এই জায়গাগুলো একটু অদল বদল হবে। আপাতত কলকাতার আশেপাশেও পরিবর্তনটা হচ্ছে এবং এই সময়কালে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও আসবে। দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এই এলাকাগুলিতে থাকবে। সুতরাং এখন গরম পরিস্থিতি, কিন্তু এগুলোতে একটু পরিবর্তন হবে। 5-6 আশেপাশ থেকে একটু পরিবর্তন হবে, যেখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, তার পাশাপাশি চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, মালদা, দিনাজপুর, যেখানে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, এই সাইডগুলোতে আসবে। পরবর্তীকালে ছড়াতেও পারে, তো সেক্ষেত্রে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেক্ষেত্রে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে আমরা বৃষ্টিপাতের দিকে আসতে হয়তো দেখতে পাবো, আশা করা যাচ্ছে এরকম হতে পারে পরিবর্তন। সুতরাং একটা স্বস্তির খবর যে গরম অস্বস্তিকর পরিবেশ যেগুলো চলছে, তীব্র দাবদাহ চলছে, তার থেকে একটা কিছুটা স্বস্তির খবর যে এখানে জলীয় বাষ্প দেখুন ঢুকতে পারে এবং বৃষ্টিপাত আসতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।